নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার আর সকালে উঠে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাবো বলে। আমার হাজব্যান্ড সকালে বাড়ি থেকেই টিফিন নিয়ে যায়, তাই রোজই মোটামুটি টিফিনটা রেডি করতে হয়। আর আজকে দিলাম বাটার টোস্ট, তাই রুটিগুলো ভালো করে সেঁকে ওপর থেকেই বাটারটা লাগিয়ে দিচ্ছি। আর জিজ্ঞেস করলাম চিনি দেবো কি না, বলল অল্প করে সস দিতে, তাই দিয়ে দিচ্ছিলাম। রোজ ওর টিফিন প্যাক করার সময় আমার প্রায়ই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন স্কুল যেতাম মা রোজ দিন এইভাবেই টিফিন রেডি করে পাঠাতো। আর এখন আমি আমার হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করি। একদিকে টিফিনটা রেডি করতে করতে অন্যদিকে দু কাপ লিকার চাও বানিয়ে নিলাম। তারপর একসাথে বসে চা খেয়ে ও বেরিয়ে গেল দোকানে। আর আমাদের ব্যালকনিটা দিয়ে অনেকটা রাস্তাই দেখা যায়, আমিও রোজ দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। ও দোকান বেরিয়ে যাওয়ার পরে আমিও ব্যালকনিটায় এসেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আমার হাজব্যান্ড খুব দুধ চা খেতে ভালোবাসে, কিন্তু আমি একটু কম দেওয়ার চেষ্টা করি। আর আমি তো চা খেতামই না বিয়ের আগে, এই বিয়ের পরেই চা খাওয়া শিখেছি। তাই সকালে করে দুজনে লিকার চাটাই খাই। আমাদের বেডরুমের জানালাটা খুলে বাইরের দিকে তাকালেই মনটা এত ভালো হয়ে যায়। যাই হোক, কিছু সময় বাইরের দিকে তাকিয়ে দেখে চলে এলাম বিছানা গোছাতে। একদম মেন রোডের ধারে ঘরটা হওয়ার জন্য সারাদিন এত ধুলো উঠতে থাকে যে কোনোভাবেই ওই ধুলোবালিটাকে আটকানো যায় না। যেমন ধুলো আর তেমন কার্বন গুঁড়ো। সব কারখানাগুলো থাকার জন্য এত কার্বন গুঁড়ো উঠতে থাকে যে একদিন যদি না ঘর মোছা হয়েছে তো পায়ের তলা এতটা কালি হয়ে যায়। আর এদিকে আমিও ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ওই তিন পিস রুটিতে বাটার লাগিয়ে চিনি দিয়ে আর দুটো ড্রাই ফ্রুটের লাড্ডু নিয়ে খেয়ে নিলাম। যত জামা কাপড় ধোয়া হয়েছিল সেগুলোই শুকিয়ে যেতে সব ভাঁজ করে নিচ্ছি। তারপরে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে রান্না বান্না করে খেয়ে নিলাম। আর এখন তো আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, তাই খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। ঠাকুরকে সন্ধে দেখিয়ে অল্প করে একটু খই নাড়ু নিয়ে নিচ্ছিলাম এই সন্ধেবেলায় খাবো বলে। সেই লক্ষ্মী পুজোর খই নাড়ু সে এখনও আছে। আসলে এগুলো তো আমি একাই খাই, ও তো তেমন বাড়িতে থাকে না আর ওকে দেওয়াও হয় না, আর আমিও রোজ দিন খাই না, তাই সব জিনিসই শেষ করতে বড্ড দেরি হয়ে যায়।
আর রাতে আমাকে ও রান্না করতে নাই বলে গেছিল, তাই দোকান বন্ধ করে আসার সময় হোটেল থেকে খাবার নিয়ে এসছে। দুটো biriyani আনারই কথা ছিল, কিন্তু আমি রাতে chawmin খাবো বলতে আমার জন্য chawmin এনেছে আর ওর জন্য biriyani. কতদিন হয়ে গেল হোটেলের chawmin খাইনি। ঘরে তো প্রায়ই বানাই, কিন্তু হোটেলের মতো না কিছুতেই করতে পারি না। আর হোটেলের টেস্টটাও একটা আলাদা লাগে খেতে। তাই বাড়িতে যতই chawmin বানাই না কেন, মাঝে মধ্যে হোটেলের chawmin টাই খেতে বড্ড ইচ্ছে করে। যাই হোক, চলুন আমরাও এবার খেতে বসি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরের একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।